আমরা আজকে খেলা করব, সেটা আপনারা দেখবেন
আর লাইক করেন।
আর শেয়ার আর সাবস্ক্রাইব। খেলা শুরু। প্রথমে কোনটা নিব? বেলা। বেলা
বেলা হচ্ছে আমার অনেক পছন্দের পুতুল।
আর বেলার ড্রেসটা অনেক সুন্দর।
এই যে
আর বেলার এখানে একটা সুন্দর গোলাপ ফুল আছে, অনেক সুন্দর
বেলাটা তো আমার অনেক ফেভারিট বেলা।
বেলা। আর বেলার জুতা আছে, আর এটা এভাবে ঘুরে। আর এটা ডোরেমন, ডোরেমনটা আমার অনেক বেশি প্রিয় একটা খেলনা। আর এটা দেখেন বল, কি পুনির বল।
আমার অনেক ফেভারিট এই পিঙ্কি বল।
আর আমার এটার সাথে এটা মিলে গেল না?
হ্যাঁ, অনেকটাই সেম।
হ্যাঁ। আর ওই ঝুড়ি, এই যে একটা ঝুড়ি, শপিং করবো না।
এই জুড়ি নিয়ে শপিং করতে যাও। চলো লেবু কিনে আনলাম, লেবুর রস খাইবা?
চক
চাঁদ মামা
এ গলা হার।
ফিতার দিয়ে দুধ খাও।
বাবুরে খাও, বাবুরে। ওই যে কচ্ছপ একটা,
এই কচ্ছপ অনেক, কচ্ছপের মাথা তিলি স্টার।
আর ফিটার। আর বেলাকে গোসল করাও।
চলো
চলো গোসল করাই, আসো।
চলো
আরে গোসল করাও,
চলো
আরে সাবান নিয়ে আস,
সাবান নিয়ে আসো। ও আজকে লেবু আর আজকে শ্যাম্পু করা ডেট।
আর জামা দাও, জামা। রুহি। হ্যালো, আমার নাম তানহা আক্তার রুহি,
হ্যালো, আমার নাম জান্নাতি ফেরদৌস আশফি,
আমি ক্লাস কেজিতে পড়ি।
আমি ক্লাস 3-তে পড়ি।
বেলা বেলা
চলো বেলা
বেলাকে এখন গোসল করাবো।
না,
ডোরেমন, তুমি কই থাকো?
আমি থাকি হচ্ছে আমি নোবিতার বাড়িতে।
আর আমি আমার রাজপ্রাসাদে থাকি।
ও, আমিও তো তোমার রাজপ্রাসাদে যেতে চাই।
আচ্ছা, আমিও তোমার বাড়িতে যাব, তুমিও আমার বাড়িতে যাবে।
ঠিক আছে,
প্রথমে কার বাড়ি যাব?
পরে যাব না, আজকে চলো এখন একটা খেলা খেলা যায়।
কি খেলা?
তুমি বলো,
আমি তো কিছু খেলাই জানি।
তোমার সাথে কি থাকে না?
আমার সাথে তো শুধু একটা বল থাকে।
তো ওটা দিয়ে খেলা করি, চলো।
চলো।
চলো এখন অন্য।
ই বাবা, বিকাল হয়ে গেল, আমি চলে যাই, কালকে দেখা হবে।
আচ্ছা টাটা, আমিও গেলাম বাসায়।
টাটা। এই তো
চলো এখন অন্য। এই মোবাইলে ফোন আসছে, কথা বলো তুমি।
কে ফোন দিছে?
নাম লেখা নেই।
এমনি কথা। হ্যালো, তুমি বলো।
হ্যালো, তুমি তো অনেক দিন হয়ে গেছে, তুমি কেমন আছো? ভালো আছো? আমাদের বাসায় এসো। ও, তুমি তো এখন নানু বাড়িতে আছো তোমার। তো পরের বার যখন আমাদের ঢাকায় আসবে তখন আমাদের বাসায় একদমই আসবে, ঠিক আছে? আচ্ছা,
আমি এই পুতুল নিয়ে খেলবো।
তোমার
এই যে তোমার ডোরেমনের সাথে দেখা করতে এসেছে।
আমি হচ্ছি দোরামি,
আমি হচ্ছি ডোরেমন।
আমার দুজন একসাথে বন্ধু।
এই ডোরেমন, বাড়িতে চলো, লেখাপড়া করবো।
পরে যাব না,
না,
লেখাপড়া তো এখন করতে হবে না, পরে করবো না।
আরে হ্যাঁ, তোমার স্কুল তো বন্ধ দিয়ে দিয়েছে।
তোকে এখন আমি বন্ধুর সাথে খেলা করছি।
ওকে, আবার আবার রান্না বান্না করতে হবে।
আচ্ছা ঠিক আছে,
এই ডোরেমন, খাবার রেডি, আসো খেয়ে তারপর খেলো।
রাখো। এই যে আমার ফেভারিট কচ্ছপ।
আর এটা আমার favourite teddy bear, teddy bear, teddy bear.
তোমাকে
এই তুমি কোথায় থাকো?
আমি থাকি হচ্ছে পানিতে।
আর আমি থাকি হচ্ছে একটা বাচ্চার বাড়িতে, কারণ আমি পুতুল।
আমিও একটা পুতুল, আমিও থাকি একটা পানিতে, খেলনার পানিতে।
ও ক্লে পানিতে, তাই জন্য তুমি ভিজো না।
হ্যাঁ হ্যাঁ,
আমি জানি তুমি একটা পুতুল, কারণ তোমার সামনে দিয়ে চেইন আছে।
ওইগুলো সব।
লা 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 লা। চলো এবার চিরুনি নিয়ে আসি। আমি সাদাটা নিব।
আমি নেবো প্রিন্সেস স্ট্যাচু।
তুমি কালোটা না,
কালো না, এটা ব্লু কালার।
আমারটা তো আর সুন্দর যায় না। আমি এখন আমার পুতুলটা চুল আসছি।
আমার চুলই তো নাই, কি আছে? আমি এটা দিয়ে আছি।
ও বল নিয়ে এখন খেলবে। ওর রং ইয়েলো কালারের জন্য ওর ইয়েলো কালারের বল দিয়ে খেলবে। এবারও ফিটার তোমার পুতুল কি করছে?
ও এখন লিপস্টিক।
আমার টিপ টিপে লিপস্টিক টিপস্টিক দেয় না। এবার চলো এগুলো খেলি।
হ্যাঁ,
পুতুল টুতুল সাইডে রাখো, আর এগুলো সামনে, সবগুলো সাইডে রাখো, ওই সাইডে। ইয়ে আমার পুতুল খেলবে। এই গেমগুলোর নাম
জানো না তুমিও।
এখন মারপিট করবো।
চলো এবার খেলা যাক। আর
ওকে বন্ধুরা, আমরা এখন এগুলো খেলবো।
না পড়া যাক।
এক কাজ করো, ওখানে রাখো।
টেবিলটা দেয় না, এটা উপরে রাখি, টেবিলটা বন্ধ কইরা টেবিল।
টেবিল খোলা আছে।
ওই টেবিল আছে, টেবিল। ওই টেবিলটাতে বেলা নিয়েছি।
আমি নেব বারবি।
বারবি বেলা এখন পিঙ্ক কালার বেল দিয়ে খেলবে।
বারবি চুলে হেয়ার স্টাইল করছে।
আর আমার পুতুলটা খেলছে, আর কারণ আমার পুতুলটার চুল খুব বড়, জট লাগে।
বারবির চুল অনেক বড়, ও চুল বান্ধব।
তো ওর চুল তো এতটুকু। ইয়া, আমার সব কথা বল। রাখো। এখন তুমি কোন কালারটা নেবে?
আমি নেব এই কালার।
এবার আমি ওটা তোমাকে দেবো, আমাকে দেবে, আবার তুমি আমাকে দেবে, তো আমি তোমাকে
তিন আঙ্গুল ঢুকাবো,
দেবো। চলো।
তিন আঙ্গুল ঢুকাতে হবে না, বাদ দাও, অন্য পুতুল নাও। ডোরেমন,
হ্যালো, তোমার পকেট নিয়ে নিবি।
এই যে আমার পকেট,
বল বাইর করো না, খেলি।
এই নাও বল।
ইয়া
এই
ইয়া, আমার কাছেও বল আছে। ইয়া ইয়া, ও নো, একটা বল হারিয়ে গেছে।
ও যে দেখো একটা লেবু,
ওয়াও, লেবু।
এটা তো অনেকটাই লাল লেবু।
একটু টেস্ট করে দেখি তো, খেয়ে দেখি তো। টক।
তুমি খেয়ে দেখো, মজা।
আমি রুমাল নিয়ে এই ব্যাপারটাকে গোসল করা।
চলো এবার কাকে ফোন, নানি, চলো এবার নানিকে ফোন দেওয়া যাক। হ্যালো নানি, তুমি কেমন আছো? ভালো, আমি তো ভালো আছি। তুমি কি করো? বসে আছো। আমি তো এখন খেলা করছি। তুমি ঢাকায় আসবে না? হ্যাঁ আসছো, কি মজা হবে। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলে আস। আচ্ছা বাই বাই।
হ্যাঁ, এখন মারপিট খেলা, এখন মারপিট খেলা।
এখন নানি আসছে।
তুমি অরেঞ্জটা নাও, আমি ইয়েলোটা নিই। যে কালার মধ্যে সে কালার। হ্যাঁ, দেখ দেখ গাছ দেখেন, যে চারটা হালাইতে পারে। আমি যদি তোমারটা ফালাই দিই তাহলে আমি জিতবো, আর যদি তুমি আমারটা ফালাই দিতে পারো যে কোনো একটা, তাহলে তাহলে আমি জিতবো, তুমি জিতবে।
ঠিক আছে ঠিক আছে,
আমি
আমি এটা নিব।
গলার হার
পিন্দো গলার হার।
না,
আমি কিনবো না। রাত চাট, আমি এখন চাট নিয়ে আসবো। চলো ঘুমাতে চাই।
ঝুড়ি
যাও বাজার করতে যাও।
না, তুমি
এখন আমি বাজার থেকে ফিতা নিয়ে আসবো।
আমি খাবো,
দেখ খালি ফিতা খাচ্ছে
বাবুকে খাওয়াবো।
বাবু। এই যে ছোট্ট বাবু, ছোট্ট বাবু পিঙ্কি ফিতার।
ওর পিঙ্ক আর ওর পিঙ্কি বল,
ওর চুলগুলা অনেক ছোট্ট ছোট্ট।
আর ওর সবকিছুই তো পিঙ্ক কালার। চিরুনি পিঙ্ক কালার, বল পিঙ্ক কালার, ফিটার পিঙ্ক কালার, জামা পিঙ্ক কালার,
আর ফেভারিট আর টয়লা কিন্তু গ্রিন কালার।
কিন্তু ওর এটা তো পিঙ্ক কালার।
হ্যাঁ
এই দুইটা দিয়ে লড়াই করি।
তুমিও কথা বলো, কোন কারোর সাথে কথা বলো।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি
হ্যাঁ হ্যাঁ, তুমি আজকে আসবে?
কে?
আচ্ছা রাখ।
আমি লাইক দিই, তুমি বলো আগে।
আমরা মজা মজা খেলছি, আপনারা আমাদের পাশে থাকবেন আর লাইক করেন
সাবস্ক্রাইব করবে।
আর পাশে থাকবেন। Bye bye.
Bye bye.